নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। ক্যালেন্ডারের পাতা থেকে শ্রাবণ বিদায় নিয়েছে, কিন্তু রয়ে গিয়েছে বর্ষার রেশ, সেই সঙ্গে নিম্নচাপের ভ্রুকুটি। মঙ্গলবার সকাল থেকে আকাশের মুখ ভার, জমেছে মেঘ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বুধবার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উপকূলীয় জেলাগুলিতে ঝড় বৃষ্টি হওয়ায় সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে মৎস্যজীবীদের উপর জারি করা হয়েছে নিষেধাজ্ঞা। বৃষ্টি চলবে উত্তরবঙ্গেও, তবে কলকাতায় এর মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলেই পূর্বাভাস হাওয়া অফিসের। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বাংলাতেই সক্রিয় মৌসুমী অক্ষরেখা তা বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমের জেলাগুলিতে বাড়বে বৃষ্টিপাতের পরিমাণ। ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হওয়ার আশঙ্কা। তাই বৃহস্পতিবার পর্যন্ত পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বা ভারী বৃষ্টিপাত হবে। বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। বৃহস্পতিবারও ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে। পশ্চিমের দিকের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা। শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলাতে। উত্তরবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা বুধবার। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। তবে এই মুহূর্তে কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। নিম্নচাপের প্রভাবে দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড। মঙ্গলবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ পঁচাশি থেকে ছিয়ানব্বই শতাংশের মধ্যে। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল একুশে আগস্ট বুধবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি আগামীকাল, তাহলে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, রাঁচি, পাটনা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করে দেখি আগামীকাল, তাহলে আমরা দেখতে পাচ্ছি চাকুলিয়া, এদিকে গোয়ালটা, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, এদিকে উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি উড়িষ্যার কাপ্তিপদা, বালেশ্বর, বেনতি, বারিপদা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
তাছাড়া বন্ধুরা এদিকে আমরা দেখতে পাচ্ছি খাজুরি, বাজকুল, ভগবানপুর, হলদিয়া, এদিকে দীঘা, মন্দারমণি, কোন্তাই, নামখানা, প্রসেনগঞ্জ, কাকদ্বীপ, হলদিবাড়ি, কসবা, জয়নগর, মাঝিপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া বন্ধুরা আগামী বুধবার অর্থাৎ একুশে আগস্ট আমরা যদি লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকে কাঁচরাপাড়া, এদিকে চাকদাহ, রানাঘাট, বনগাঁ, শান্তিপুর, পান্ডুয়া, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া এই জায়গাগুলিতে মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া মুড়াগাছা, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, এদিকে দেখতে পাচ্ছি আমরা নওদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, দমকুল, এদিকে জলঙ্গি, করিমপুর, বেতাই, তেহট্ট, নাজিরপুরে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি খড়গ্রাম, গোকর্ণ, এদিকে আমরা দেখতে পাচ্ছি রামপুর হাট, নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর এই সমস্ত জায়গায় কিন্তু বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি লালগোলা, জঙ্গিপুর, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আমরা যদি একটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি ধুলিয়ান, ফারাক্কা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি রাজমহল, সাহিবগঞ্জ, এদিকে আমরা যদি হরিশ্চন্দ্রপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু পাহাড়ি জেলাগুলি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে যদি আমরা একটু বাংলাদেশের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছি বাংলাদেশের ঘোড়াঘাট, চর রাজীবপুর, এদিকে দেখতে পাচ্ছি মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, পাবনা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লকাই, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছি মাদারীপুর, লোহাগাড়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা, আগরতলা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বাইশে আগস্ট, তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যদি আমরা একটু পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলি লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোন্তা এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা ঝাড়গ্রাম, বেলেদা, খড়গপুর, এদিকে বালিচক, কোলাঘাট, তমলুক, জয়নগর, মাঝিপুর, হলদিয়া এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি গোয়ালটার, চন্দ্রকোনা এই জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, আরামবাগ এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, নলহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট এই সমস্ত জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু মালদাহ সহ দুই দিনাজপুরে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেখা যাচ্ছে। এদিকে নলহাটি, ধুলিয়ান, মালদাহ, দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, গ্যাংটক, শিলিগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি, এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত। তাছাড়া বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করে দেখি, বাংলাদেশের রাজশাহীতে কিন্তু বেশ ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপাতে দেখি তাহলে কিন্তু অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, যা বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে কিন্তু রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেব আগামী শুক্রবার তেইশে আগস্ট পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কিন্তু বেশ কিছুটা পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আমরা যদি একটু দেখি খড়গপুর, জলেশ্বর, এদের দেখা যাচ্ছে বারিপদা, চাকুলিয়া এই সমস্ত জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে আরামবাগ, কোলাঘাট, হলদিবাড়ি, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কোনতাই, এদিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুরে বিক্ষিপ্ত বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, দুমকা, দেওঘর, নলহাটিতে কিন্তু মাঝারি বৃষ্টির পূর্বাভাস। গড্ডা, ভাগলপুর, সাহিবগঞ্জ, মালদাহ, ধুলিয়ানে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে যাই, করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, দুই দিনাজপুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, ওদলাবাড়ি, কার্শিয়াং, সেসব আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস রয়েছে। তো বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার এবং শ্রীরামপুরে। তাছাড়া বাংলাদেশে যদি দেখি, বাংলাদেশের শীতলকুচি, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, ঘোড়াঘাট, চর রাজীবপুর, বগুড়া, মহাদেবপুর, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লকাই, মৌলভীবাজার, আগরতলা, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, যশোর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।